চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তার হলো দীনকৃষ্ণ ঠাকুর। তাকে পুলিশ টানতে টানতে নিয়ে যায়। সনাতন ধর্মের দেবদেবতাদের নামে নানা রকমের বিতর্কমূলক বক্তব্য রাখতেন তিনি। তাকে গ্রেপ্তারের খবরে খুশি সনাতন ধর্মের লোকেরা। পাপ ছাড়ে না বাপকে, দেখুন চ্যানেল আনন্দে। যুবক ছেলেদের খপ্পরে পড়ে নাকি কোনো আসর থেকে তুলে এনেছে তাকে, তা সঠিকভাবে জানা যায় না। দেখুন চ্যানেল আনন্দে সেই ভিডিও চিত্র। এই মুহূর্তে দেখুন দীনকৃষ্ণ ঠাকুরকে মোটর সাইকেলে তোলা হচ্ছে, একরকম জোর করেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে দেখুন পুলিশে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে পুলিশের খপ্পরে পড়েছে দীনকৃষ্ণ ঠাকুর, পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে পুলিশ তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এটাই বড় খবর। দীনকৃষ্ণ ঠাকুর অবশেষে গ্রেপ্তার হলেন। দীনকৃষ্ণ ঠাকুরকে অবশেষে গ্রেপ্তার করতে পারল পুলিশ। দেখুন তারই ভিডিও চিত্র চ্যানেল আনন্দে। চ্যানেল আনন্দে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে দীনকৃষ্ণ ঠাকুরকে। দেখুন চ্যানেল আনন্দের পর্দায় সেই ভিডিও চিত্র।